একটি ব্লাউজ কাটিং করার পর সাইডে যে কাপড়টা থাকে এই কাপড়টা দিয়ে কিভাবে আপনি হাতা কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই প্রসেসটা দেখাবো।
সম্মানিত দর্শক।
তো এখানে দেখুন প্রথম অবস্থায় কিন্তু এখানে জয়েন থাকবে। তো জয়েনের কাপড়টা এখানে হচ্ছে আমি আলাদা করে নিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো ভাঁজটা দিয়ে কিন্তু আমি এদিকে একটা মার্ক করে নিলাম। তো এই মার্কটা করা কমপ্লিট হলে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে একটা ভাঁজটা দিয়েছি। ভাঁজ দেওয়ার পর এখানে আর্মহোলটা আপনি বডি পার্টটা এইভাবে মাপ দিবেন। মাপ দেওয়ার পর এখানে যে ভাঁজটা দিয়েছেন এই ভাঁজটা দেখবেন ঠিক আছে কিনা। তো এখানে আমার হচ্ছে ভাঁজটা ঠিক আছে, তো এই জন্য আমি প্রথম অবস্থায় এখানে একটা মার্ক করব। তো এখানে মার্ক করার পর দেখুন এই যে এখানে হচ্ছে যতটুকু আমার লাগবে সেই পরিমাণ এখানে নিয়ে কিছু পরিমাণ কাপড় ব্যালেন্সভাবে নিয়ে নিব। এরপর এখান থেকে হচ্ছে ইঞ্চি টেপটা লম্বালম্বি করে বিছাবো। এখানে শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি নিব, লম্বার মাপটা এখানে বের করে নিয়ে 1 ইঞ্চি বেশি নিয়ে নিব। নেওয়ার পর এটা হচ্ছে সুন্দরভাবে ধারাবাহিকভাবে আমাকে মার্ক করে নিতে হবে। তো এই মার্কটা প্রথম অবস্থায় করে নিতে হবে। তো এখানে দেখে নিতে হবে যেন হচ্ছে কম বেশি না হয় কাপড়টা। তো সেক্ষেত্রে আপনাদের এখানে হচ্ছে কিন্তু এটাকে মিলে নিতে হবে। তো এখানে নিচের যে মুখটা রয়েছে বা হাতার মুখটা এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে শেপ কাট স্কেলটা দিয়ে এখানে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে হাতার যে 3 ইঞ্চি যেটা নিয়েছি 3 ইঞ্চি শেপটা দিয়ে নিতে হবে। দেওয়ার পর এটা হচ্ছে এই দিক থেকে কাটিং করে নিতে হবে। আর এই দিক থেকে হচ্ছে কিন্তু আমাদের যতটুকু পরিমাণ হচ্ছে হাতার মুখ থাকবে সেই পরিমাণটা আমাকে এখানে নিয়ে নিতে হবে। তো এই মতো অবস্থায় কিন্তু আমার হচ্ছে এখানে হাতাটি কাটিং করা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।